আগামীকাল East Bengal জামশেদপুরের মাটিতে জামশেদপুর এফসির বিরুদ্ধে মাঠে নামছে। বলা ভালো, এটা কিন্তু লাল হলুদের ঘুরে দাঁড়ানোর ম্যাচ। কোচ কার্লেস কুয়াদ্রাতের প্রস্থানের পর বিনো জর্জের হাত ধরেই কি ঘুরে দাঁড়াতে পারবে East Bengal? East Bengal জনতার মনে এখন যদিও সেই প্রশ্নটার চেয়েও বড় প্রশ্ন, এরপরে East Bengal এর হটসিটে কে বসবেন? দুটো নাম নিয়ে এখন বাজার গরম। একটা অবশ্যই বাংলাদেশের অনেক দিন ধরে কোচিং করানো Oscar Bruzon এবং বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ আলবার্তো রোকা। এই অস্কার ব্রুজোঁ এর আগে মুম্বাই সিটি এফসি বা স্পোর্টিং ক্লাব ডি গোয়াতেও কোচিং করিয়ে গেছেন। তবে এবার কি বাংলার এক প্রধানের দায়িত্বে আসতে চলেছেন? প্রসঙ্গত বলে রাখা ভালো, অস্কার ব্রুজনের সাথে আজ বিকেলে একটি মিটিং হয় লাল হলুদ কর্তাদের। সেখানে টিম নিয়ে নানান রকম আলোচনাও হয়। আবার যে বিষয়টা আমরা এখন জানতে পারছি, আজ রাত্রেই আবার তার আর্থিক দাবি দাওয়া নিয়ে কিন্তু আরও একটি মিটিং আছে অস্কার ব্রুজনের সাথে East Bengal এর। অপরদিকে আরেকটি দিক থেকে আলবার্তো রোকার সাথেও কিন্তু কথা চালিয়ে রেখেছে East Bengal কর্তৃপক্ষ। যদি কোনো কারণে আর্থিক দাবি দাওয়া অস্কার ব্রুজনের পূরণ না করা সম্ভব হয়, সেক্ষেত্রে কিন্তু আলবার্তো রোকাও কিন্তু একটা ভালো অপশান লাল হলুদ কর্তাদের কাছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, আলবার্তো রোকার যে এজেন্ট, সেই এজেন্টের সাথে আবার কিন্তু East Bengal এর একটা আলাদাই সম্পর্ক আছে। তাই শেষ পর্যন্ত আজ রাত দশটার মিটিংয়ে অস্কার ব্রুজনের সাথে East Bengal এর একটা রফা না হলে শেষ পর্যন্ত আলবার্তোকে রোকাকে দেখা গেলেও কিন্তু অবাক হওয়ার থাকবে না। তবে এখনও বলে রাখা ভালো, অস্কার ব্রুজোঁ কিন্তু রেসে অনেকটাই এগিয়ে আছে East Bengal এর হটসিটে বসার জন্য। এরপর কি সিদ্ধান্ত হয় সেদিকেও নজর থাকবে আমাদের। অবশ্যই খবর পেলেই আমরা আপনাদের জানাবো।